জিভে জল আনা টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এইভাবে জলপাইয়ের আচার তৈরি করলে বন্ধুরা চুলায় থেকে নামানোর আগেই কিন্তু শেষ হয়ে যাবে। খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার, বানানোও কিন্তু একদম সহজ। এইভাবে আচার তৈরি করলে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে নিয়েছি আমি 2 কেজি পরিমাণে জলপাই। জলপাইগুলোকে কিন্তু আমি পলিব্যাগে রেখেছিলাম একটু নরম করার জন্য। এগুলো কিন্তু এখন একটু নরম হয়ে গেছে। এখন যে ডালপালাগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব। এখন বেশ ভালো করে আমি জল পাল্টে পাল্টে জলপাইগুলোকে ধুয়ে নেব, যাতে জলপাইয়ের মধ্যে কোনো বালি না থাকে। জলপাইগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে জল দিয়ে ধুয়ে নেব 4 থেকে 5 বার। জলপাইগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চোলায়। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো জল। জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব সব জলপাইগুলো। আমি কিন্তু সমস্ত জলপাইগুলো দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে লবণ। এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিব। এখানে নিয়েছি কিন্তু আমি 2টা শুকনা মরিচ, আর নেব আমি 2 চামচ পরিমাণে হলুদ সর্ষে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালো বাকি হলুদ সর্ষে নিতে পারেন। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু সর্ষেটাকে বেশ ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর সর্ষেটা ভিজিয়ে রাখলে কিন্তু তেতো ভাব থাকে না। আমি আর একটা মশলা তৈরি করব স্পেশাল আচারের জন্য। এখানে নিয়েছি আমি 2টা শুকনা মরিচ, 2টা তেজপাতা, 1 চামচ পরিমাণে জিরা, পাঁচফোড়ন। আমি মশলাগুলো কিন্তু এইভাবে রেডি করে নিব। নিয়েছি গোটা ধনিয়া। এই ফাঁকে কিন্তু আমার জলপাইগুলোতে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার জন্যই কিন্তু জলপাইয়ের কালারটা সুন্দর চেঞ্জ হয়ে যায়। এখন আমি একটু নেড়ে দেব। জলপাইগুলো কিন্তু আমার প্রায় সিদ্ধই হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি জলপাইগুলোকে কিন্তু ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নেব যাতে এর মধ্যে একটু জল না থাকে। এখন আমি স্পেশাল মশলা কিন্তু তৈরি করে নেব। চুলার আঁচটাকে কমিয়ে আমি কিন্তু মশলাগুলোকে বেশ ভালো করে ভেজে নিব যাতে মশলাগুলো পুড়ে না যায়।
আমি নামানোর আগে দিয়ে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেব আমি 1.5 চা চামচ পরিমাণে হলুদ সর্ষে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে চুলাই থেকে নামিয়ে নেব। আমি জলপাইগুলোকে কিন্তু বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে আমি থেতো করে নেব। জলপাই সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে চাইলে বন্ধুরা জলপাইয়ে কিন্তু একটু জল থাকা যাবে না, আর একটু হাতের স্পর্শ করবেন না, তাহলে দেখবেন জলপাইয়ের আচার কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি কিন্তু ডাল ঘুটনি দিয়ে এইভাবে একটু থেতো করে নিয়েছি, দেখতেই পারছেন কত সুন্দর এগুলো কিন্তু থেতো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি হাত দেব না। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দেব 1 কাপ পরিমাণে সর্ষের তেল। আচারে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনা মরিচ আর পাঁচফোড়ন। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা রসুন। আমি কিন্তু দেশি রসুন ব্যবহার করেছি। এখানে আমি 3 চামচ পরিমাণে রসুন দিয়েছি। রসুনটাকে আমি কিন্তু 1 থেকে 2 সেকেন্ড একটু এইভাবে ভেজে নিব। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব থেতো করে রাখা জলপাইগুলো। এখন আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে জলপাইগুলোকে কিন্তু এইভাবে একটু বেশ ভালো করে ভেজে নেব। আমি 4 থেকে 5 মিনিট জলপাইগুলোকে কিন্তু এইভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া আর দিয়ে দেব আমি মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কিন্তু আমার মিশিয়ে ভাঙানো। এখানে আমি দিয়েছি 2 চামচ পরিমাণে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে চিনি। এখানে আমি 2 কেজি জলপাইয়ের জন্য 1.5 কাপ পরিমাণে চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন।
এই আচারটা একটু টক ঝাল মিষ্টি হলেই কিন্তু খেতে বেশি মজার হয়। চিনিটা দিয়ে কিন্তু আমি এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো চিনিটা গলা না পর্যন্ত। চিনিটা দেওয়ার পরে দেখবেন আচার থেকে কিন্তু একটু জল ছেড়ে দেয়, ভয় পাবেন না, নাড়তে নাড়তেই কিন্তু ঠিক হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে বিট লবণ। এই আচারে অবশ্যই একটু বিট লবণ দিবেন, তাহলে দেখবেন আচারের টেস্ট কিন্তু একদম পারফেক্টভাবে হয়। এইভাবে আমি কিন্তু নাড়তে থাকবো। বন্ধুরা, এই পর্যায়ে একটু সাবধানে নাড়বেন যাতে কড়াইতে লেগে না ধরে। আচার তৈরি করার সময় কিন্তু আচার দিয়ে কোথাও চলে যাবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর আচারটা কিন্তু পুরা নষ্ট হয়ে যাবে। এখন আমি শিলপাটায় মশলাগুলো কিন্তু খুব সুন্দর বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার মেশিনও ব্লেন্ড করতে পারেন। এগুলো কিন্তু আমি একদম মিহি গুঁড়া করব না, একটু আধ ভাঙায় রাখবো, তাহলে এই মশলাটা খেতে বেশি মজার হয়। আর আমি কিন্তু সর্ষেটাকেও এই ফাঁকে বেটে নিয়েছি। আচারটা কিন্তু আমার ফুটতে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু একটু সাবধানে নাড়বেন যাতে হাতে লেগে না ধরে ছিটে এসে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে। সর্ষেটা বাটার সময় অবশ্যই কিন্তু শুকনা মরিচ আর লবণ দিয়ে বাটবেন, তাহলে কিন্তু সর্ষেটা একটু তিতা হবে না। আর আচারটা খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি মশলাটা কিন্তু বেটে নিয়েছি একটু আধ ভাঙা আধ ভাঙা করে। এখন অর্ধেক মশলা আমি দিয়ে দিব আর বাকি মশলাটা কিন্তু পরে ব্যবহার করব। আচারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে সাদা সিরকা বাকি ভিনেগার। এই ভিনেগারটা দিলে কিন্তু বন্ধুরা রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকে না, আপনারা সারা বছর জুড়ে এই টেবিলে সংরক্ষণ করে এই আচারটা খেতে পারবেন। এই আচারটা বানালে কিন্তু একটু বেশি বানাতে হয়, তা না হলে কিন্তু আফসোস করতে হয়, খেতে এতটাই পরিমাণে মজার হয়। আচারগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, কড়ার থেকে ছেড়ে এসেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি কিন্তু প্লেটে একটু সর্ষের তেল মেখে নিয়েছি। আচারটা নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আচারের রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আমি বাকি মশলাটা দিয়ে দিব কিন্তু উপর দিয়ে। দুই স্টেপে মশলাটা দেওয়ার জন্যই কিন্তু আচারটা বেশি মজার হয়। ঠান্ডা করে কিন্তু যে কোনো বক্সে রেখে দিতে হয়।